এ বাগানে যে আম দেখতেছি, তাই এ আম যদি কিনতে পারা যায়, এ তো লাভ ছাড়া লস হবে না।
হ্যাঁ করিম ভাই, তা এ গাছের আম কিনা আর বিয়ে করা দুটোই সমান কথা, একটাতেও কোনো লস নেই।
তা যা কইছি রে, আম বাগানের মালিকটা দেখতে পেলে তুই আম কত কিরাম করে বিক্রি করে। দেই, এ না কিনলি তো হবেই না এই আম।
হ্যাঁ বাপু, কারা গো তোমরা? আম বাগানে কি?
ও চাচা, আমরা এই জায়গায়।
এই দাঁড়াও দাঁড়াও, আইছি। হ্যাঁ বাপু, তোমরা কারা? আমার বাগানে কি?
চাচা, আমরা আমের ব্যাপারী, আম কিনতে আইছি। তোমার এই বাগানের আম কি বেচবা নাকি?
আম তো বেচবো, তোমরা কিনতে পারবান তো?
কেন গো চাচা, তা তোমার গাছের আমে কি সোনা বান্ধাইনি?
বাবু, আমার এই গাছের যে জাত, এই জাতের নাম শুনি তোমাকে মাথা ঘুরে যেতে পারে।
কেন চাচা, তোমার কি জাত?
তাহলে জাতের নাম শুনবা? তাহলে আমার সাথে আসু। বাবু, এই যে গাছটা দেখতে যাও, এই গাছের নাম আমি দিছি বারেকের মার মাজা বেকা।
হ্যাঁ? কেন চাচা, এ গাছের নাম বারেকের মার মাজা বেকা কিভাবে হইল?
তাহলে শোনো, এই গাছ এই বারেকের মার মাজা বেকা নাম দেওয়ার কারণ, বারেকের মা এই গাছে এসে আম পাল্টে যাই পড়ে গেল, পড়ে যাই মাজা ভেঙে গেছে, তাই এই জাতের নাম দিছি বারেকের মার মাজা বেকা।
চাচা, সব তো বুঝলাম, তাই এই বারেকের মার মাজা বেকা এই গাছে যে আম, তাই তুমি নিবান কত সেটি কও।
না বাবু, তোমরা নিজেকে লোক, তোমরা এই গাছটা দিবা আমার 2000।
চাচা, ও 2000 না, টাকা তোমার আমি 1500 দিবানে।
কথাটুক কইলে কি বাবু, তুমি টাকা নিবা 200 নেও, কথাটুক কইলে কি? গাছের যে জাত, এ জাত তুমি 2000 টাকার নিচে কিনতে পারবা না। বাবু, তুমি আমার বাগানে নতুন আইসাও, আম বাগানটা কিনবা, তোমার সাথে আমার একটা ভালো বন্ডিং হবে, তুমি ওই টাকা 100 কম দিবা, ওই 1900 টাকা দিয়ে না।
চাচা, তুমিও 1500টা আর 1900টা ওসব বাদ দিয়ে তুমি 1700 খান টাকা নিয়ে আনে। তাহলে চলো চাচা, অন্য গাছ দেই।
তা নাও, চলো, তোমাদের কথাই থাক। আসো বাবু। বাবু, এই যে গাছটা দেখতে যাও না, এই গাছের নাম আমি দিছি খালেকের মার কথা টক।
তা চাচা, তোমার এই আম গাছটার নাম খালেকের মার কথাটা কি হলো চাচা?
তাহলে শোনো বাবু, এই গাছের আম খালেকের মা একদিন খাইলো, কথা করছিল টক টক। তা বাবু, এই গাছের নাম আমি দিছি খালেকের মার কথা টক।
তো চাচা, তোমার এই খালেকের মার কথা টকে আম কত দেয়া লাগবে নে?
বাপু, গাছ হিসাবে জাত হিসাবে তো দাম চাচ্ছি, তা তুমি বাপু এটা দিবা 1500।
চাচা, তুমি যে কইলি এ খালেকের মার কথা টক, তাই এ খালেকের মা যদি কথা টক হয়ে যায়, তা আমরা নিজেই যদি বেশি, তা কাস্টমারের কথা তো বিষ হয়ে যাবে না। তা বাবু চাচা চলো অন্য গাছে চলো, এ আম আমরা নেবো না, আইসু।
বাবু আমিও চাচ্ছি না তোমার কাস্টমার খাই তাকির মুখ বিষ হয়ে যাক, চলো অন্য কাছে চলো।
হ্যাঁ
তাহলে চলো।
তাহলে শোনো বাপু, এই গাছের নাম আমি দিছি কুদ্দুসির মা চিনি খাই বেশি।
তা চাচা, তা তোমার ওই বারেকের মারও শুনলাম, খালেকের মারও শুনলাম, তাই কুদ্দুসির মা চিনি খাই বেশি, এ কি করি হইল? এইটি তো আমাকে কও দিন।
শোনো বাপু, ওই কুদ্দুসির মা এই গাছের আম খাওয়ার পরের চিনির নামই আর কোনোদিন কয় না। এই গাছের আম এত পরিমাণ মিষ্টি।
চাচা, এ গাছের নাম তো শুনলাম, তা কত কিরাম নিবানে?
তা বাপু, এ যে জাত, এ জাত তোমরা এই গাছটা আমার দিবা বাপু 5000।
বাবা অত দাম নিলে হয়? আমাকেও তো বেশি খাওয়া লাগবে না। তা সেরাম করে একটু দাম খাও, একটু কম টম, যাতে তোমারও পোষায় আমাকেও পোষায়।
আরে বাপু, তুমি ব্যাপারটা বুঝলে না, এ যে জাত, এ আম যদি একবার তুমি খাও তা তোমার চিনি খাওয়ার লাগবে না সারা বছর।
তা চাচা তুমি তো আমি দাম কমাবা না, আমার যা তো ভালো। তা তুমি ওই 5000 না 4500 টাকা নিয়ে আনে, যাতে তোমারও লস না হয় আর আমরা একটু ব্যবসা করে খাইতে পারি। তা চলো অন্য গাছ দেই।
তা বাপু তোমার কথাই থাক, চলো অন্য গাছ দেই। তার তো সব তোমাকে দেখালাম, বাকি যখন পছন্দ হচ্ছেই না তাহলে থাক, বাদ দাও, ওই যেগুলো পছন্দ করি যাও ওইগুলোই নাও।
আচ্ছা চাচা, তা তোমারে ওই যে কটা গাছ দেখলাম, ও ছাড়া তো ভালো আম দেখতিস নে, তা ওই কটাই থাক, ফাইনাল করে দাও। আর ওই টাকার বিষয়টা ওই পরে আম ভেঙে নিয়ে যাবানে, ওই সময় টাকা দিয়ে যাবানে।
তা ঠিক আছে বাবু, তাহলে ওই আম ভাঙ নিয়ে যাই নে আর টাকা দিয়ে যাই নে।
তা করিম ভাই, তাহলে গাছ তো কিনা হয়েই গেল, তা চলো তাহলে অন্য জায়গায় দিয়ে দেখা যাক।
আচ্ছা তাহলে চলো যাও, সাইকেল নাও, চলো যাই।
আচ্ছা তাহলে চলো।